সশস্ত্র বাহিনীর পে কমিশন গঠন হওয়া মানেই পে কমিশন পে স্কেল হবে 100%, আজ নয়তো কাল। কিন্তু এই নির্বাচনের আগেই আমরা এটা জানি, এটা বিশ্বাস করি এবং এটা আশা করি যে এই সরকারই প্রজ্ঞাপন দিয়ে যাবে ইনশাআল্লাহ, কিন্তু বাস্তবায়ন করবে পরবর্তী সরকার। অর্থাৎ কে বাস্তবায়ন করলো এটা আমাদের দেখার বিষয় না, আমরা চাই প্রজ্ঞাপন। একটা জাতীয় প্রজ্ঞাপন যদি হয়, একটা জাতীয় বেতন স্কেলের প্রজ্ঞাপন হলে সেটা নির্বাচিত সরকার এসেও বাতিল করতে পারবে না, করবে না, অতীত ইতিহাসে সেটা বলে না। তাই আপনাদেরকে বলবো, আপনারা মনোবল হারাবেন না, এই অন্তর্বর্তীকালীন সরকারের উপরে আস্থা রাখুন, পে কমিশনের উপরে আস্থা রাখুন। আমরা আশাবাদী যে পে কমিশন অবশ্যই একটা সময় উপযোগী পে স্কেল আমাদেরকে উপহার দিবেন। যদি পে স্কেলের প্রজ্ঞাপনটা নির্বাচনের আগে জারি হয় তাহলে আমাদের রাজকপাল। আর কোনো কারণে যদি পে স্কেলের প্রজ্ঞাপন আপনারা নির্বাচনের আগে আদায় করতে না পারেন তাহলে মনে করবেন আমাদের কি দুর্ভাগ্য, কারণ নির্বাচিত সরকার এসে আপনাকে পে স্কেলের নতুন পে স্কেল দিবে না। কিন্তু আগের সরকার, এই সরকার যদি প্রজ্ঞাপন করে যায় তাহলে সেটা বাস্তবায়ন করতে নির্বাচিত সরকার বাধ্য, কারণ ওটা জাতীয় ইস্যু। ওইটা বাদ দিলে সারা বাংলাদেশের সরকারি কর্মকর্তা কর্মচারী সবাই বিরুদ্ধে চলে যাবে, এটা আপনারা ভালো করে জানেন। তাই আমরা আপনাদেরকে বারবার বলি, ভাই আপনারা সবাই আগে যারা ঘুমিয়েছিলেন, আগে যারা মনে করতেন যে পে স্কেল সরকার দিলে আমরা এমনিতেই পাবো, আপনারা যদি সবাই ঠান্ডা থাকেন, আপনারা যদি সবাই মনে করেন যে না এখনো আমরা ঘরে চুপ করে বসে থাকবো, তাহলে আপনার মতো বোকা আর দ্বিতীয়টা কেউ নাই। আপনাকে চুপ করে থাকতে বলছি না, মানে আপনাকে এটাও বলি না যে আপনি রাস্তায় ঝাঁপাইয়া পড়ুন। আপনারা সবাই এই যে দেখেন নিউজ পেপারগুলি কোথায় news করছে, সব অনলাইন news, সবগুলি অনলাইন news. কিভাবে আদায় করবেন? আপনারা দাবি করবেন। এদেশের 14 লক্ষ কর্মচারী, 14 লক্ষ কর্মচারী যদি দাবি তোলে, শুধু ফেসবুকেই যদি দাবি তোলে যে আমরা নির্বাচনের আগেই প্রজ্ঞাপন চাই, তাহলে কি হবে আপনারা সেটা বুঝতে পারতেছেন? আমরা কয়শো জন মানুষ দাবি করি? 14 লক্ষ কর্মচারীর মধ্যে 300-400 মানুষ ছাড়া বাকি সবাই ভালো আছেন।